নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় এবারের দুর্গাপূজায় মন্দিরে মন্দিরে সেনা মোতায়েন চায় বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই দাবি করেন সংগঠনের নেতারা। তারা বলেন, বিভিন্ন জায়গায় মন্দির ও প্রতিমা ভাঙচুরের সকল ঘটনার দ্রুত তদন্ত করতে হবে। এ সময় দুর্গাপূজার সরকারি ছুটি 3 দিন, সংখ্যালঘু সুরক্ষা আইন এবং সংখ্যালঘু কমিশন গঠন সহ 4 দফা দাবি পেশ করা হয়। অন্যথায় সারা দেশে হিন্দু মহাজোটের ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালনের কথা জানান তারা। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি ডক্টর প্রভাস চন্দ্র রায়।
সারা দেশে পূজার আগে এবং পরে এমনকি পূজা চলাকালীন সময়ে মন্দিরে হামলার আশঙ্কা করছি। কোন জায়গায় হামলা হতে পারে সেই সমস্ত জায়গায় সহ সারা দেশে দুর্গাপূজার আগে ও পরে নিরাপত্তা ব্যবস্থা জোরদারেরও আহ্বান জানাচ্ছি। প্রত্যেকটি স্থায়ী ও অস্থায়ী মন্দিরে সরকারি খরচে সিসিটিভির ব্যবস্থা সহ পূজার 10 দিন আগে থেকেই পূজা চলাকালীন সময় পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য দাবি জানাচ্ছি। শারদীয় দুর্গাপূজা নিয়ে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের শঙ্কা বোধ করার যথেষ্ট কারণ রয়েছে। আমরা চাই অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে ১ নং দাবির প্রতি সুস্পষ্ট বক্তব্য, তা না হলে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সারা দেশে আমরা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করব উপরোক্ত দাবি আদায়ের লক্ষ্যে।